নির্বাচনের পূর্ববর্তী এবং পরবর্তী যে সহিংসতা, এটাই হলো জনগণের মধ্যে একটা ভীতি সৃষ্টি করে যে নির্বাচনের পূর্ববর্তী আমি যদি ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, সে নিরাপদ পরিবেশ আছে কিনা, পরবর্তী সময়ে ভোটটা দিয়ে আসবো আমার পছন্দের মার্কাকে, যদি আমাকে ফোর্স করা হয় যে অন্য মার্কাকে দিতে হবে, না হয় আমার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, আগুন দেওয়া হবে। এই জন্য বলবো যে সরকারকে একটি কঠোর পদক্ষেপ নিতে হবে যাতে নির্বাচনের পূর্ববর্তী সময়ে জনগণ আস্থা এবং উৎসবমুখর নিরাপদ মনে করে ভোট কেন্দ্রে যেতে পারে।
এই অবস্থাতে সরকারের করণীয় হচ্ছে, ওনারা যদি একটা মিথ্যা আত্মতুষ্টিতে থাকেন যে না, আমি শুনছি আইজিপি বলতেছে, তারপরে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে আমরা প্রস্তুত, সবকিছু ঠিক মতো হবে, ইলেকশন কমিশনার বলতেছে, নো my dear sir, আমি আপনাদের বলতে চাই, আমার দৃষ্টিতে, জনগণের দৃষ্টিতে you are not prepare, আপনারা প্রস্তুত নয়। কোথায় গেল সেই এতগুলা সারা দেশে যে এতগুলো থানা লুট করে হাতিয়ার গেল, ওগুলো কই? কয় পার্সেন্ট উদ্ধার হয়েছে? এই হাতিয়ার তো উদ্ধার হয় নাই। এই হাতিয়ার বের হবে ইলেকশনের সপ্তাহ দশ দিন আগে, খুন খারাপি হবে, মানুষ গুম হবে। সেনাবাহিনীকে দায়িত্ব যদি দেওয়া হয়, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ফুললি যাতে অ্যাপ্লাই করতে পারে সেই অধিকার দিতে হবে। এটার জন্য অন্য কোনো প্রজ্ঞাপনের মাধ্যমে অন্য কোনো ধারা এতে অ্যাড করা উচিত হবে না। এবং সেনাবাহিনীর প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারে বা কারো কাউকে আপনি পছন্দ করেন, এই ধরনের কোনো মনোভাব যেন, কোনো কিছু যেন আপনাদের ভিতরে কাজ না করে, সেইভাবে সৈনিকদেরকে মোটিভেট করতে হবে এবং মাঠে তাদেরকে নির্দেশ দিতে হবে।
সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন তারা জাতিকে উপহার দেবে। শুধুমাত্র নির্বাচন নয়, এই নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। কিন্তু একটা সেরা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য যে ধরনের সেরা পরিবেশ তৈরি করা দরকার ছিল সেটি আমরা লক্ষ্য করছি না। পুলিশ এখনো পর্যন্ত ঠিকমতো ফাংশন করছে না, অন্যান্য বাহিনী ফাংশন করছে না। শুধু সেনাবাহিনীর দিকে আমরা তাকিয়ে আছি। যেখানে এই সমস্যা সংকট, আমরা সবাই সেনাবাহিনীর দিকে তাকিয়ে যে সেনাবাহিনী কি পদক্ষেপ গ্রহণ করে। ঠিক আগামী নির্বাচনটা আমার কাছে মনে হয় যে সেনাবাহিনী যদি মাঠে সক্রিয় থাকে এবং সেনাবাহিনী যদি মনে করে যে আগামী নির্বাচন হবে একটি ফ্যাসিবাদ মুক্ত, অবাধ, সুষ্ঠু এবং ইতিহাসের সেরা নির্বাচন, সেটি সম্ভব।
এই ফেব্রুয়ারি যে নির্বাচন করার কথা বলা হচ্ছে, আদৌ সে নির্বাচন সম্ভব হবে কিনা?
একটি নির্বাচন করার জন্য যে ধরনের পরিবেশ করা লাগে, এই অন্তর্বর্তীকালীন সরকার সেই নির্বাচন করার জন্য পরিবেশ তৈরি করতে ব্যর্থ। যেভাবে চোদ্দ এবং আঠারো তিনটি নির্বাচনে আপনারা দেখেছেন জেনারেল আজিজ, তার পরবর্তী জেনারেল বেলাল সাহেব যে নির্বাচন পরিচালনা করেছেন, সেখানে একটি সরকারের এজেন্ডা বাস্তবায়ন করেছে, সেটি কিন্তু বিগত সময়ে বাংলার জনগণ দেখেছে। তো সবকিছু মিলিয়ে আমরা চাই যে আগামী একটি নির্বাচন দীর্ঘ সময় একটি একটি অনির্বাচিত সরকার কিংবা অন্তর্বর্তীকালীন নামে যে সরকারটি আছে, আমরা চাই যে খুব দ্রুত ভোট হোক এবং সেটি সুষ্ঠু ভোট হোক।